কাজী নজরুল ইসলাম। তিমির রাত্রি ইশার আজান শুনি দূর মসজিদে, প্রিয় হারা কার কান্নার মতো এ বুকে আসিয়া বিঁধে। আমিরুল মোমেনিন, তোমার স্মৃতি যে আজানের ধ্বনি জানে না মুয়াজ্জিন। তকবীর শুনি শয্যা ছাড়িয়া চকিতে উঠিয়া বসি, বাতায়নে চাই উঠিয়াছে কিরে গগনে মরুর শশী। ও আজান, ও কি পাপিয়ার ডাক, ও কি চকরির গান? মুয়াজ্জিনের কণ্ঠে ও কি ও তোমারই সে আহ্বান? আবার লুটায়ে পড়ি, সেদিন গিয়াছে, শিয়রের কাছে কহিছে কালের ঘড়ি। উমর ফারুক, আখেরি নবীর ওগো দক্ষিণ বাহু, আহ্বান নয়, রূপ ধরে এসো, গ্রাসে অন্ধতা রাহু। ইসলাম রবি, জ্যোতি তার আজ দিনে দিনে বিমলিন, সত্যের আলো নিভিয়া জ্বলিছে জোনাকির আলো ক্ষীণ। শুধু আঙ্গুলি হেলনে শাসন করিতে এই জগতের, দিয়েছিলে ফেলি মোহাম্মদের চরণে সে শমশের। ফিরদৌস ছাড়ি নেমে এসো তুমি সেই শমশের ধরি, আর একবার লোহিত সাগরে লালে লাল হয়ে মরি। ইসলাম সে তো পরশমানিক, তাকে কে পেয়েছে খুঁজি, পরশে তাহার সোনা হলো তারা তাদেরই মোরা বুঝি। আজ বুঝি কেন বলিয়াছিলেন শেষ পয়গম্বর, মোর পরে যদি নবী হইত কেউ, হতো সে এক উমর। অর্ধ পৃথিবী করেছ শাসন ধুলার তখতে বসি, খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে খসি। ছাই মোম ঝরে পড়েছে কুটুর তুমি পরনি নুয়ে, ঊর্ধ্বের যারা পড়েছে তাহারা তুমি ছিলে খাড়া ভুঁয়ে। শত প্রলোভন বিলাস বাসনা ঐশ্বর্যের মদ, করেছে সালাম দূর হতে সব ছুঁইতে পারেনি পথ। সবারে ঊর্ধ্বে তুলিয়া ধরিয়া তুমি ছিলে সব নিচে, বুকে করে সবে বেড়া করি পার আপনি রহিলে পিছে। হেরি পশ্চাতে চাহি তুমি চলিয়াছ রৌদ্র দগ্ধ দূর মরুপথ বাহি। জেরুজালেমের কিল্লা যথায় আছে অবরোধ করি, বীর মুসলিম সেনাদল তব বহুদিনে মাস ধরি। দুর্গের দ্বার খুলিবে তাহারা বলেছে শত্রু শেষে, উমর যদি গো সন্ধিপত্রে স্বাক্ষর করে এসে। হায় রে আধেক ধরার মালিক আমিরুল মোমেনিন, শুনে সে খবর একাকী উষ্ট্রে চলে সে বিরামহীন। সাহারে পাড়ায়ে ঝুলিতে দুখানা শুকনো খবুজ রুটি, একটি মশকে একটুখানি পানি খোরমা দু তিন মুঠি। প্রহরী বিন সম্রাট চলে একা পথে উটে চড়ি, চলেছে একটিমাত্র ভৃত্য উষ্ট্রের রশ্মি ধরি।
মরুর সূর্য ঊর্ধ্ব আকাশে আগুন বৃষ্টি করে, সে আগুন তাতে খই সম ফোটে বালুকা মরুর পরে। কিছু দূরে যেতে উট হতে নামি কহিলে ভৃত্যে, ভাই, পেরেশান বড় হয়েছ চলিয়া, এইবার আমি যাই। উষ্ট্রের রশি ধরিয়া অগ্রে তুমি উঠে বসো উটে, তপ্ত বালুতে চলি যে চরণে রক্ত উঠেছে ফুটে। ভৃত্য হস্ত তুমি চুমি কাঁদিয়া কহিল, উমর, কেমনে আদেশ করো তুমি? উষ্ট্রের পিঠে আরাম করিয়া গোলাম রহিবে বসি, আর হেঁটে যাবে খলিফা উমর ধরি সে উটের রশি। খলিফা হাসিয়া বলে, তুমি জিতে গিয়ে বড় হতে চাও ভাই রে এমনি ছলে। রোজ কিয়ামতে আল্লাহ যেদিন কহিবে ওমর ওরে, করেনি খলিফা মুসলিম যাহা তোর সুখ তরে তোরে, কি দিব জবাব কি করিয়া মুখ দেখাবো রসুলে ভাই। আমি তোমাদের প্রতিনিধি শুধু, মোর অধিকার নাই। আরাম সুখের মানুষ হইয়া নিতে মানুষের সেবা, ইসলাম বলে সকলে সমান, কে বড় ক্ষুদ্র কেবা। ভৃত্য চড়িল উটের পৃষ্ঠে, ওমর ধরিল রশি, মানুষের স্বর্গে তুলিয়া ধরিয়া ধুলায় নামিল শশী। জানি না সেদিন আকাশে পুষ্পবৃষ্টি হইল কিনা, কি গান কহিল মানুষে সেদিন বন্দি বিশ্ববীণা। জানি না সেদিন ফেরেশতা তব করেছে কিনা স্তব, অনাগত কাল গেয়েছিলে শুধু জয় জয় হে মানব। তুমি নির্ভীক এক খোদা ছাড়া করনিক কারো ভয়, সত্যব্রত তোমায় তাইতে সবে উদ্ধত কয়। মানুষ হইয়া মানুষের পূজা মানুষেরই অপমান, তাই মহাবীর খালেদেরে তুমি পাঠাইলে ফরমান। সিপাহ সালারে ইঙ্গিতে তব করিলে মামুলি সেনা, বিশ্ববিজয়ী বীরেরে শাসিতে এতটুকু টলিলে না। মানবপ্রেমিক আজিকে তোমারে স্মরি, মনে পড়ে তব মহত্ব কথা সেদিন সে বিভরি। নগর ভ্রমণে বাহিরিয়া তুমি দেখিতে পাইলে দূরে, মায়েরে ঘিরিয়া ক্ষুধাতুর দুটি শিশু সকরুণ সুরে কাঁদিতেছে, আর দুঃখিনী মাতা ছেলেরে ভুলতে চায়, ভুলতে হায়। উনানে শূন্য হাঁড়ি চড়াইয়া কাঁদিয়া অকূলে চায়। শুনিয়া সকল কাঁদিতে কাঁদিতে ছুটে গেলে মদিনাতে, বাইতুল মাল হইতে লইয়া ঘৃত আটা নিজ হাতে। বলিলে, এসব চাপাইয়া দাও আমার পিঠের পরে, আমি লয়ে যাব বহিয়া এসব দুঃখিনী মায়ের ঘরে। কত লোক আসি আপনি চাহিল বহিতে তোমার বোঝা, বলিলে, বন্ধু, আমার এ ভার আমিই বহিব সোজা। রোজ কিয়ামতে কে বহিবে বলো আমার পাপের ভার? মম অপরাধে ক্ষুধায় শিশুরা কাঁদিয়াছে আজি তার। প্রায়শ্চিত্ত করিব আপনি চলিলে নিশীথ রাতে।
পৃষ্ঠে বহিয়া খাদ্যের বোঝা দুঃখিনীর আঙিনাতে। এত যে কোমল প্রাণ, করুণার বশে তবু গো ন্যায়ের করনি কো অপমান। মদ্যপানের অপরাধে প্রিয় পুত্রে নিজ করে মেরেছ দোররা, মরেছে পুত্র তোমার চোখের পরে। ক্ষমা চাহিয়াছে পুত্র, বলেছ পাষাণে বক্ষ বাঁধি। অপরাধ করে তরি মতো স্বরে কাঁদিয়াছে অপরাধী। আবু শামার গোরে কাঁদিতে যাইয়া ফিরিয়া আসি গো তোমারে সালাম করে। খাস দরবার ভরিয়া গিয়াছে হাজার দেশের লোকে। কোথায় খলিফা? কেবলই প্রশ্ন ভাসে উৎসুক চোখে। একটি মাত্র পেরান কাচিয়া শুকায়নি তাহা বলে, রৌদ্রে ধরিয়া বসিয়া আছে গো খলিফা আগিনা তলে। কে খলিফাতুল মুসলিমিন, হে চিরধরি সম্রাট, অপমান তবে করুব না আজ করিয়া নান্দি পাঠ। মানুষেরে তুমি বলেছ বন্ধু, বলিয়াছ ভাই, তাই তোমার এমন চোখের পানিতে শরিক সর্বদাই।
পরিচয় দাও তো।